আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমার কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং চলতেছে। আর ভিডিওর শুরুতেই সবার জন্য একটা এসএমএস দিয়ে দেয় যে ভাই, যারা আমার জন্য বরদোয়া করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের বরদোয়ার কারণে কিছুটা শিখতে পারছি, কিছুটা শিখে আল্লাহর রহমতে আজকে এই পর্যন্ত। যাই হোক, মানুষের জন্য বরদোয়া করলে আল্লাহ তাআলা সেটা বরদোয়া রিপিট করে তার জন্য ভালো কিছুই কামনা করে। কারণ আমি কখনো মানুষের ক্ষতি চাই না, আর কখনো ক্ষতি চাইবও না, এটা আমার নিয়ত আছে, আর আল্লাহ তাআলার কাছে আমার কাছে এটাই প্রাপ্য, ঠিক আছে। যাই হোক, এখানে সব ধরনের বাচ্চা বোর্ডিং চলতেছে, আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার জানাবেন। এটা আমার মেডিকেল, আর এখানে ডিম ঢোকানো আছে অলরেডি, আমার ইনকিউবেটর ডিম ঢোকানো আছে। এই টিপে আপনার কোয়েল পাখির ডিম দিছি। যাই হোক, লাইটটা বন্ধ হয়ে গেছে। কোয়েল পাখির ডিম দিছি, আর হলো আপনি কিং কোয়েলের ডিম দিছি। যাদের জিরো বাচ্চা লাগবে, বোর্ডিং কমপ্লিট বাচ্চা লাগবে অবশ্যই জানাবেন। যাদের বিশ ডিম লাগবে তাদেরকেও জানাইতে পারেন। আর আপনাদের জন্য বড় একটা খাঁচা বানাইতেছি, যেহেতু আপনাদের চাহিদা ফুল অনেক, আপনাদের চাহিদা আমি পূরণ করতে পারতেছি না, এই জন্য আমি নতুন একটা খাঁচা বানাইতেছি আপনাদের জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, আপনাদের দোয়াই আমার কাছে প্রাপ্য। আর যারা আমার হেটার আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আজকে আমার হেট করেন দেখেই আমার আজকে আল্লাহ তাআলা হয়তো আমাকে এইভাবে দিছে। এর আগের বার আমার অনেকগুলো বাচ্চা মারা গেছে। যাই হোক, আমি কখনোই ভাই হারি না, হয় শিখি না জিতি। আপনাদের বরদোয়ায় অনেক কিছু শিখছি, অনেক কিছুই পাইছি। এই যে আমাদের এখানে লাইট জ্বলে উঠছে, নিচেটা কিং কোয়েলের ডিম, আর উপরে গুলো আপনার এই জাপানি কোয়েল পাখির ডিম। এটা অরিজিনাল জাপানি পাখির ডিম, ঠিক আছে। যাদের বাচ্চা লাগবে ব্রিডিং ব্রুডিং কমপ্লিট, আপনার ডিমের বাচ্চা, তারপর আপনার রানিং বাচ্চা, শুধু ছেলে পাখির বাচ্চা, যে কোনো ধরনের নানান ধরনের পাখি লাগলে পারে অবশ্যই আমার জানাবেন। এটা আমাদের কিং কোয়েলের, এখানে এক জোড়া আপাতত রাখছি। আর যাদের কিং কোয়েল লাগবে অবশ্যই আমাকে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের সবকিছু উন্মুক্ত। আগে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন, কথা বলে আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই পরামর্শ করুন, পরামর্শ করে তারপর নেবেন। আর প্রতারণা হয়তো সাবধান, কেউ কখনো প্রতারণা হয় আমার সাথে গল্প করবেন না, কারণ প্রতারণার ওটারই আমি দিতে পারবো না, ঠিক আছে। আপনারা প্রতারণা হবেন না বুঝে না জেনে, সেটার ক্ষতিপূরণ কিন্তু আমি দিতে পারবো না। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে।